কেন এসেছিলেন এখানে?
এই যে হিয়ারিং আছে,
হেয়ারিং এসেছিলেন? কি বললো অফিসারে?
অফিসারে বললো জেরক্সও দেখবে, আবার ডকুমেন্টস অরিজিনালও দেখবে।
আপনার প্রবলেমটা কি ছিল?
প্রবলেম আমার সামনেকার স্ক্রিন কোনো ভুল টুল ছিল না, মানে ওই শেখের জায়গায় হুসেন ছিল 2002-এ।
হুম, হ্যাঁ
আমার নাম আছে নিজের, আমার 54 সালে আমার বাবার RSCS সমস্ত কিছু আছে। আমি 77-এ জন্ম, তার ডকুমেন্টস আছে, রেশন কার্ড আছে, সমস্ত কিষাণ ক্রেডিট কার্ড আছে, সমস্ত কিছু থাকা সত্ত্বেও নির্বাচন কমিশনার আমাকে 2002-এর লোককে ডাকছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তাতে সিপিএমও কিছু বলতে চায় না, কংগ্রেসরাও জুবি জুবি জল খাচ্ছে।
হুম,
এই দশা আমাদের এই পশ্চিমবঙ্গে।
আচ্ছা আচ্ছা
সবাই যৌথভাবে, সবাইকে নির্দেশ দিচ্ছি যেন সবাই যৌথভাবে এক মঞ্চে দিয়ে বিজেপির বিরুদ্ধে আপনারা ভোট মারেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বেশ।
আপনার হিয়ারিং কমপ্লিট?
আমার হিয়ারিং কম।
আর এরকম ভাবে গেলেন, কি বললো ইয়ারও সাহেব, কিছু বলেছেন?
ইআরও সাহেব দেখছে, বলছে আপনি ঠিকই করছেন, এগুলো সব কিছু অরিজিনালও দেখতে চাইছে, জেরক্সও দেখতে চাইছে। তার জন্য মনে করেন কি কোন ডকুমেন্টসটা আপনি দেখবেন, দেখুন সমস্ত কিছু আমার ডকুমেন্টস আছে। আমার সামনেকার স্ক্রিন কোনো বানান ভুল।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আপনাদের সামনে প্রেজেন্ট করলাম যে কিভাবে নির্বাচন কমিশনার বিশেষ করে পশ্চিমবাংলার প্রায় 1 লক্ষ নয়, 10 লক্ষ নয়, 100 লাখ অর্থাৎ 1 কোটি নয়, প্রায় 1.5 কোটি সাধারণ ভোটারকে নিয়ে ছিনিমিনি খেলছে বা সাধারণ ভোটারকে কিভাবে ঘুরিয়ে ফিরিয়ে হেনস্থা করা হচ্ছে। দর্শক, ইতিমধ্যে যে গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনাদের সামনে প্রেজেন্ট করলাম সেখানে স্পষ্টভাবে দেখানো হয়েছে যে এসআইআর এর হিয়ারিংয়ে যেভাবে একটা মানুষ তিনি এসআইআর এর যে ডকুমেন্ট, সেই ডকুমেন্টসের ভিত্তিতে কিভাবে তিনি বারংবার হেনস্থ হওয়ার পরে তিনি তার বাড়িতে যতগুলো ডকুমেন্টস ছিল সেই সমস্ত ডকুমেন্টস নিয়ে হিয়ারিংয়ের অফিসারদের কাছে গিয়ে একেবারে তাদের নাকুনি চুবুনি খাওয়ালেন এবং তিনি স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে কিভাবে নির্বাচন কমিশন সাধারণ মানুষকে নিয়ে খিল্লি করছে বা ইতিমধ্যে যে বক্তব্যটি বা পরিবেশটি আমরা ইতিমধ্যে লক্ষ্য করেছি সেখানে কিন্তু একটা বিষয় ক্লিয়ারভাবে আমরা বুঝতে পেরেছি, নির্বাচন কমিশনার কিন্তু ইতিমধ্যেই বিজেপির দলদাসে পরিণত হয়েছে, যার রূপ ইতিমধ্যে আমরা বারংবার লক্ষ্য করছি। এবং ইতিমধ্যে আর একটা চমকপ্রদ রহস্য আমরা লক্ষ্য করেছি যে নির্বাচন কমিশনার যেভাবে সাধারণ মানুষকে এসআইআর এর নাম করে ইতিমধ্যে গোপনে গোপনে এনআরসি করে নিচ্ছে এবং তার পরিপ্রেক্ষিতে একেবারে বিগত দিনে ভারতের সর্বোচ্চ আদালত অর্থাৎ সুপ্রিম কোর্টে একেবারেই গালে থাপ্পড় খেলেন এবং তিনি স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যেভাবে যে অর্থাৎ এসআইআর এ মাধ্যমিকের সার্টিফিকেট are not allowed বলে তিনি যেভাবে ঘোষণা করেছিলেন তাতে কিন্তু সপাটে চড় খেলেন এবং সুপ্রিম কোর্টের কাছে এই নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার মনোজ আগরওয়ালেরা। এবং সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছে এই রকম সাধারণ মানুষকে দিয়ে কোনোভাবেই ভাওতাবাজি করা যাবে না এবং নির্বাচন কমিশনারের কোনো এখতিয়ার নেই, সাধারণ মানুষ তিনি বৈধ কিংবা অবৈধ তা যাচাই করার কোনো রকম এখতিয়ারের বা শক্তির পরিকাঠামো থাকতে পারে না নির্বাচন কমিশনার। এখন প্রশ্ন হচ্ছে, নির্বাচন কমিশনার যে এসআইআর করছে, এসআইআর এর নাম করে সত্যিই কি ভোটার নিবিড় সংশোধনের তালিকা থেকে সত্যি কি অবৈধ ভোটারকে কাটছাট করছে, নাকি ঘুরিয়ে ফিরিয়ে এই রাজ্যের এই দেশের বৈধ ভোটারদেরকে আগামী 2026 বিধানসভা নির্বাচনে যাতে ভোট দিতে না পারে তার একটা গোপন ষড়যন্ত্র খেলছে? ইতিমধ্যে আমরা যে বিষয়টি লক্ষ্য করছি যে কিভাবে নির্বাচন কমিশনার এই রাজ্যের এই দেশের সাধারণ ভোটারদেরকে বৈধ থেকে অবৈধ বানানোর যে একটা ডিভোটার বানানোর চক্রান্ত সৃষ্টি করছে, তা কিন্তু আমাদের আরও একবার কোথাও যেন একটা কড়া নাড়িয়ে দিয়েছে। দর্শক, ইতিমধ্যে যে ভিডিওটি আমি আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের সামনে ক্লিপ হিসেবে তুলে ধরার চেষ্টা করছি, সেখানে স্পষ্টভাবে দেখানো হয়েছে যদি এই এসআইআর এর হিয়ারিংয়ের মাধ্যমে আপনি যদি আপনার ডকুমেন্টসগুলো ঠিকঠাকভাবে যদি আপনি বিএলও অফিসারদের কাছে পৌঁছাতে না পারেন বা ভেরিফাই করতে না পারেন, এবং আপনি যদি ভেরিফাই করার পরেও আপনি যদি অবৈধ ভোটার হয়ে যান, যদি আপনি এসআইআর এর ডি ভোটার একবার হয়ে যান, তাহলে আগামী দিনে আপনার সামনে কেমন একটা ভয়ঙ্কর দিনের সম্মুখীন হতে হবে তার আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও ক্লিপ আপনাদের সামনে প্রেজেন্ট করছি, দেখুন একবার।
যদি আপনি কখনো ডি ভোটার হয়ে যান, জনগণের স্বার্থে আছি আমি, কখনো যদি আপনি ডি ভোটার হন তাহলে পরবর্তীতে কি হওয়ার সম্ভাবনা আছে একটু ইমাজিন করুন, ব্রেনটা একটু উপস্থিত করুন যে আপনি ডি ভোটার হলেন, 3 মাস পর আপনার বাড়িতে নোটিশ আসবে, তারপর পুলিশের গাড়ি আসবে, একজন মহিলা আসবে, আপনাকে তুলে নেবে গাড়িতে, তুলে নিয়ে যাওয়ার পর একটা ক্যাম্পে রাখবে, 4000 3000 একটা ছোট ক্যাম্পে, একটা টিউবওয়েল একটা বাথরুম, এখানে আপনি থাকবেন 2 বছর। ডি ভোটার ক্যাম্পে থাকার মেয়াদটা হচ্ছে 2 বছর। 2 বছর পর আপনাকে খবর নিয়ে দেখবে যে আপনি আদৌ কোনো দেশের কি না, প্রমাণ করতে পারবে না কোনো দেশের।
একবার ডিভোটার হয়ে গেলে।
কিন্তু আপনি ইমাজিন করুন ওই ঘরটাতে আপনি কি 2 বছর থাকতে পারবেন? আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি ওই পরিবেশে ওইরকম এনভায়রনমেন্ট আপনি 2 মাসের বেশি কখনোই জীবিত থাকতে পারেন না। সুতরাং ওই কষ্টের কথা মনে রেখে, আপনার জাতির কথা, সমাজের কথা, গরিব মানুষের কথা মনে রেখে সবাই একটু এখানে থাকুন, অপেক্ষা করুন, দেখুন কাজ কিছু হয়নি। অভিজ্ঞতা এবং আইন আপনি জানুন, লেখাপড়া করুন, সচেতন হন।
জনগণরা সচেতন হন,
আমাদের দাবি জনগণের স্বার্থে আমরা রিজাইন দিতে এসেছি।
প্রিয় দর্শক, আমি আপনাদের সামনে দেখানোর চেষ্টা করেছি যে আপনি যদি ডিভোটার হয়ে যান এই এসআইআর এর মাধ্যমে, তাহলে আগামী দিনে যেমন আসামে প্রায় 1 লক্ষ নয়, 2 লক্ষ নয়, প্রায় 19 লক্ষর অধিক মানুষ তারা কিন্তু আসামের ডিটেনশন ক্যাম্পে আজও কিন্তু ধুকে ধুকে মরছে। আপনি যে ডিভোটার হলে আগামী দিনে আপনিও যে ডিটেনশন ক্যাম্পের একজন বাসিন্দা হয়ে যাবেন, তা কিন্তু ইতিমধ্যেই আপনি সেই কথাটি আরও একবার মাথায় ভালোভাবে ঢুকিয়ে রাখুন। এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় দর্শক এটাই যে লজিক্যাল ডিসক্রিপেন্সির নাম করে যেভাবে সাধারণ মানুষকে হেনস্থা করছে, অর্থাৎ বলা হচ্ছে যে কোনো বাড়ির ফ্যামিলির কোনো পরিবারের কর্তার যদি 6 সন্তান অধিকার লাভ করে থাকে তাহলে তাদের প্রত্যেককেই না হিয়ারিংয়ে ডাকা হচ্ছে। অর্থাৎ ইতিমধ্যে যে বক্তব্যটি ক্লিয়ারভাবে বলা হচ্ছে যে 6 সন্তানের পিতা হলে তাকে হিয়ারিংয়ে আসতে হচ্ছে। অর্থাৎ সেখানে যে ভয়ঙ্কর চিত্র লক্ষ্য করছি, পাল্টা বক্তব্য হিসেবে সেখানে দেখানো হচ্ছে যে মোদি তো নিজে তো খুদ 6 ভাই বোনের মধ্যে তিনি তৃতীয় সন্তান, তাহলে তাকেও কি আগামী দিনে হিয়ারিংয়ে ডাকবে জ্ঞানেশ কুমারেরা? যদি দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহরা, তিনি তো নিজে খুদই তো 7 ভাই বোনের তিনি একজন, যোগী রাজ্যে সেই যোগীবাবু তিনিও তো 7 ভাই বোনের একজন, তাহলে তাদেরকেও কি আগামী দিনে কি SIR হিয়ারিংয়ে ডাকবে নির্বাচন কমিশনার এই জ্ঞানেশ কুমার, মনোজ আগরওয়ালেরা, নাকি এই নিয়মটা শুধুমাত্র সাধারণ গরিব মানুষদের জন্য? এখন প্রশ্ন উঠছে যে সত্যি কি বর্তমান এই রাষ্ট্রের ক্ষেত্রে আইন কি চোখ মেলে দেখছে যে কে গরিব আর ক্ষমতাবান? তাহলে কোথাও কি একটা সাধারণ মানুষের মধ্যে প্রশ্ন কি উঠতেই পারে না? দেশের আইন যেখানে অন্ধ হওয়ার কথা ছিল, সেই অন্ধ হওয়া আইন এখন চোখ মেলে দেখছে এবং পাল্লাটা গরিব এবং ক্ষমতাবানের মধ্যে একটা ঝুলাঝুলি বা বিশেষ একটা পার্থক্য লক্ষ্য করছে। সংবিধান যেখানে বলেছিল দেশের প্রত্যেকটি নাগরিক সমান এবং তাদেরকে সমান অধিকার বা মর্যাদা দেওয়া হবে, দেশের প্রধানমন্ত্রীর যে ক্ষমতা থাকবে এই রাজ্যের একজন নাগরিক হওয়ার জন্য, দেশের একজন মুচির তানারও কিন্তু সমান অধিকার থাকবে এই রাজ্যের একজন নাগরিক হিসেবে। তাহলে আগামী দিনে কতটা ভয়ঙ্কর দিনের সম্মুখীন হতে চলেছে এই ভারতের প্রায় 140 কোটি আমজনতা কিন্তু ইতিমধ্যে হাড়ে হাড়ে টের পাচ্ছেন। চলুন দর্শক, আজকের গুরুত্বপূর্ণ প্রতিবেদন থেকে আপনাদের সকলকে আরও একবার অভিনন্দন জানিয়ে আজকের এই গুরুত্বপূর্ণ ইনফরমেটিভ ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। অবশ্যই আপনার SIR hearing নিয়ে অবশ্যই আপনি একটুখানি সতর্ক থাকবেন, যাতে আগামী দিনে আপনাকে কোনোভাবেই এই নির্বাচন কমিশনার বিএলওদের মাধ্যমে না যেন আপনাকে ডি ভোটার বানিয়ে দেয়, সেদিকে লক্ষ্য রাখবেন। আপাতত আজকের গুরুত্বপূর্ণ ভিডিও থেকে বিদায়।